দীর্ঘ প্রায় বত্রিশ ঘন্টা আটকে থাকার পর অবশেষে দেশে ফিরছে বাংলাদেশ এয়ারলাইন্সের Boeing seven eight seven nine মডেলের উড়োজাহাজটি। শেষ খবর অনুযায়ী স্থানীয় সময় ভোর সাতটায় দুবাই থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে ফ্লাইটটি। বৃহস্পতিবার মধ্যরাতে দুশো পঁচাত্তর যাত্রী নিয়ে দেশে ফেরার কথা ছিল ফ্লাইটটির, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে এটিকে গ্রাউন্ডেড করা হয়। যাত্রীদের মধ্যে পঞ্চান্ন জন ছিলেন ঢাকার এবং বাকিরা চট্টগ্রামের। শিশু ও প্রবীণ যাত্রীরাও ছিলেন এই ফ্লাইটে। বিমানের দুবাই স্টেশন ম্যানেজার দস্তগীর জানান, শুক্রবার রাত দুটার দিকে দেশ থেকে যন্ত্রাংশ এনে দ্রুত তা প্রতিস্থাপন করে উড়োজাহাজটি চলাচলের উপযোগী করা হয়। এর পরপরই যাত্রীদের বোর্ডিং প্রক্রিয়া শুরু হয়। আটকে পড়া যাত্রীদের অনেকেই হোটেল অবস্থান করলেও কয়েকজন বিমানবন্দরে ছিলেন। যাত্রীদের অভিযোগ, শুরুতে বারবার ফ্লাইট সময় পরিবর্তনের কথা জানানো হলেও সঠিক তথ্য দেওয়া হয়নি। শেষ পর্যন্ত ফ্লাইটটি উড্ডয়নে সক্ষম হওয়ায় যাত্রীদের মাঝে কিছুটা স্বস্তি ফিরে এসেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।